জি।
এরপরে জোরে টান দেওয়া যাবে না, আবার আমাদের বামে যেতে হবে। যান, আগান আগান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান, আগে এই পাশে, এই পাশে, এই পাশে থাকতে হবে। অ্যাক্সেলেটার দেন না, অ্যাক্সেলেটার দেন কেন? এই যান যান, চলে যান, চলে যান, চলে যান। এখানে একটা ভুল করছেন, কি ভুল করছেন বলেন তো?
ওই পাশে
স্পিড ব্রেকার থেকে যখন নামবেন তখন গাড়িটা কি করে ঝাঁকি দেয়।
জি।
আমরা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যখন আমরা যাই, আমরা অনেক সময় গাড়িওয়ালা বলে এই আস্তে চালান, হ্যাঁ পিছনে মানুষ যাত্রী উপরে উঠে যাচ্ছে, ফাল মেরে আছে না?
আসতে চান, হ্যাঁ।
জি।
আচ্ছা, তা সেই রকমই আমরা তো সেই কাজটা করতেছি। ড্রাইভিং করার আগে এগুলো খেয়াল করতে হবে। এই যে যেমন এই যে স্পিড ব্রেকারটা, এই যে সামনে আস্তে করে ব্রেক চাপ দেন, ব্রেকে চাপ দেন, নামার সময় ব্রেকটা চাপ দিবেন। এই কিভাবে নামছে, একদম স্লো নামছে।
স্লো নামছে।
ঝাঁকি খেয়েছেন?
না না না
পিছনে ঝাঁকি খেয়েছেন? বুঝছেন যে স্পিড ব্রেকার পার হয়েছে?
না না।
বোঝা যায় নাই। চলে যান, আস্তে চলে যান। আপনার বাড়ি কোথায় জানো?
আমার বাড়ি কুড়িগ্রাম,
কুড়িগ্রাম। কুড়িগ্রাম কোন জায়গায়?
কুড়িগ্রাম রৌমারী উপজেলা,
রোমার উপরে যারা গ্রামের নাম বাগুয়ারচর।
গ্রাম বাগোয়ারচর।
কুড়িগ্রামের নাম হচ্ছে সাইমন সাপ, ওই সামিউল
সামিউল ইসলাম।
সামিউল ইসলাম, সামিউল ইসলাম।
ইসলাম, সরি সামিউল ইসলাম। কুড়িগ্রাম থেকে কয়দিন ধরে আসছেন সামিউল ভাই?
আমি 4 দিন ধরে আসছি।
4 দিনে এসে আমাদের টাকা দিচ্ছেন, কয় টাকা মারি গেছে?
না, মারিতে নাই টাকা।
ওই যে অনেকে বলে যে বাসা টাকা ভাড়া দিলে, আমরা যে অনেক বাসা ভাড়া নিয়ে নিই আগে আমরা সিট ভাড়া, হ্যাঁ আসার আগে আপনি টাকা দিছিলেন না?
জি, টাকা দিছিলাম 2000 টাকা
কত দিছিলেন? 2000 টাকা।
বামে যান, বামে যান, বামে।
সিট ভাড়া।
হ্যাঁ সিট ভাড়া 2000 টাকা দেন, টাকা মারি গেছে?
না, ওই
তারপর ড্রাইভিং এর কত টাকা দিছেন?
ড্রাইভিং এর 8000।
8000 টাকা। টাকা মারি গেছে?
না।
আচ্ছা মারি যায় না। এরপরে আমাদের এখানে আর একটা ভাই আছে, ভাইয়ের ভিডিও হয়তো ইউটিউবে অনেকে দেখেছেন।
হুম।
তো এখানে ভাই কয় টাকা দিছিলেন রহিম ভাই?
হ্যাঁ, আমি 10,000 টাকা দিচ্ছি সিট সহ।
সিট সহ বাসা ভাড়া 2000 আর হচ্ছে 8000 ড্রাইভিং।
হ্যাঁ, ড্রাইভিং, হ্যাঁ।
টাকা মারি গেছে?
না,
মারি যাওয়ার কোনো সিস্টেম নেই এখানে। বাইরে হলো কই যেন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, নাসিরনগরে।
ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর।
ওকে ঠিক আছে, চলে যান, সোজা যান। আসলে দেখেন গাড়ি অনেকেই চালাতে পারে, কিন্তু গাড়ি দেখে শুনে বুঝে তারপরে চালাতে হবে। এই যে এইখান দিয়ে আস্তে নামবেন, একটু ঝাঁকি যেতে না খায়, হালকা ছেড়ে দেন, ছেড়ে দেন। একবারে যখন একটু স্পিডে নামবেন তখন হালকা ব্রেক ধরবেন, একবারে স্লো করার দরকার নেই, ঠিক আছে? ভয় পাইতেছেন ভাই? সত্যি করে বলেন তো।
না, না, না।
হ্যাঁ, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। ভয় পেলে আপনি গাড়ি চালাইতে পারবেন না।
ওই
এইখান দিয়ে একটা জিনিস দেখাই, এখান থেকে বামে আসবেন, আর এই যে রাস্তাটা, এই যে বামে, এখান থেকে ছোট্ট করে একটা হর্ন দিবেন।
জি।
কারণ কেন, ওই পাশ থেকে ভাই এমন এমন লোক আছে যারা এগুলো নিয়মকানুন মানেই না।
হুম হুম।
আপনি যেতেছেন কিন্তু দেখবেন ভুম করে ঢুকা দিছে উল্টা পথে।
উল্টো।
এই জন্য একটা হর্ন দিতে হবে। হর্ন না দিলে বুঝতে পারবে না যে একটা গাড়ি আসতেছে।
হুম
আমাদের নিয়ম কানুন আমরা মেনে চলবো, কে মানুক না মানুক এটা আমাদের দেখার বিষয় না, দরকার নেই।
হুম। বিষয়
আমাদের নিয়ম কানুন আমরা মেনে চলবো, মন থাকবে?
জি।
আচ্ছা ঠিক আছে, যান সোজা যান। আপনার একটা জিনিস ভালো, সেটা হচ্ছে কাটাকাটি কম করতেছেন, এটা খুব ভালো।
সুন্দর। আচ্ছা ওকে, আমরা সোজা যাব, সোজা যেয়ে আমরা ডান দিকে উঠবো, মেন রোডের ডান দিকে উঠবো। হ্যাঁ, তাহলে আমাদের কি দিতে হবে?
সিগন্যাল দিতে।
সিগন্যাল দিতে হবে। ওকে, আস্তে আস্তে, এগুলো খুব সেন্সিটিভ জায়গা, আস্তে আস্তে যান, যেতে থাকেন, সোজা সোজা যান। ডানে বামে দেখা, আস্তে, এখানে ভাঙা আছে। হ্যাঁ আচ্ছা যান, সোজা যান, ইন্ডিকেটর দেন, যান, কিছু আছে নাই।
জি। না।
আমরা প্রথমে এই ডান দিকে দেখবো, এটা পার হইলাম, এরপরে জোরে টান দেওয়া যাবে না, আবার আমাদের বামে যেতে হবে।
জি।
যান, আগান আগান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান, আগে এই পাশে, এই পাশে, এই পাশে থাকতে হবে। অ্যাক্সেলেটার দেন না, অ্যাক্সেলেটার দেন কেন? এই যান যান, চলে যান, চলে যান, চলে যান। এখানে একটা ভুল করছেন, কি ভুল করছেন বলেন তো?
ওই পাশে যান।
আমি বলি, আমরা যান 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 যান, এখানে থামা যাবে না, এটা তো রানিং রাস্তা। আমরা যখন ওই পার থেকে যখন এই পারে আসছি, আপনি ঘুরাইয়া এই লেনেই থাকবেন, ওই লেনটা ক্লিয়ার রাখবেন যে ওই পাশ থেকে যে গাড়িগুলো আসবে সে বামের লেন দিয়ে টেনে চলে যাবে।
জি জি। ও। জি জি।
আর আমরা যদি ওই পাশ থেকে এই পাশে যদি আমরা বুম করে এই পাশে এসে পড়ি, তো ওই রানিং গাড়ি এসে কি করবে? মেরে দিবে। এটা কিন্তু একেবারে চরম একটা অন্যায়, এবং এইভাবে অ্যাক্সিডেন্টটা হয়। এখন আমরা বামে আসলাম, আমরা লুকিং গ্লাসে দিয়ে তাকায় তাকায় বামে আসবো, আপনি কিন্তু লুকিং গ্লাসে একবারে তাকান নাই। এই যে আপনি ওই পাশ থেকে এই পাশে বামে আসছেন, সত্যি করে বলবেন, মিথ্যাটা বলবেন না, তাকান নাই।
না, তাকায় নাই।
এই যে আপনি স্বীকার করছেন তাকান নাই, তা বামে যদি গাড়ি থাকতো তাহলে এটা করা যাবে?
তাহলে লাগিয়ে যেত এখন। জি না।
ভুল করছেন না, স্বীকার করছেন, এটা করা যাবে না, ঠিক আছে?
জি, ভুল করছি।
ওকে, যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের কাছে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। বাসা ভাড়া 2000 টাকা, ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা। আগে এক মাস আগে আপনাকে ফোন দিয়ে বাসা ভাড়া দিয়ে দিতে হবে, সিট বুকিং করবেন, এরপরে আসবেন। এই যে বাইরে বললাম কথাগুলা, এই কথাগুলো শুধু বাইরের উদ্দেশ্যে বলতেছি না যে আপনি এইভাবে এইভাবে করবেন। আপনারা এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে এই নিয়মগুলো মেনে চলবেন, তাহলে আর অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ। মন থাকবে? মেনে চলবে আমরা?
জি।
ওকে, মনে যেন থাকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা একটু শেয়ার করে যাবেন, আর ড্রাইভিং যারা শিখতে চাচ্ছেন আমাদের সাথে কল করবেন। আমরা বামে যাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।